আজকে ওই আমিরুলের এক করে খায়ালামু। এই সজীব পাগল, এই কই তুই, এদিকে আয়, কাম আছে, শিগগিরই এদিকে আয় সজীব পাগল।
আসসালামু আলাইকুম ভাই, আমারে ডাকছেন নাকি আপনি?
ও ডাকছি তোরে, কাম আছে, এটা বয় দেখি কথা আছে।
কি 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 কথা ভাই? কোনো কাম আছে নাকি? কাম থাকলে কন, এখনই সারি দিতেছি।
শোন, আমি যে রূপসী নামে একটা মাইয়ের লগে প্রেম করতাম, ওই মাইয়া তো আমারে ব্যথা দিয়ে চলে গিয়েছে। তো কাহিনী হইতেছে কি কি ওই মাইয়া আমিরুল নামে একটা পোলার লগে প্রেম ভালোবাসা করে, ওই পোলারে দইরা একবারে খাইয়া দিবি আর আমার ডেরায় নিয়ে আসবি, বুঝছিস?
ও ও কি কি কন ভাই, আপনারে এ দেয়া দিছে? এটা কোনো কথা হইল নাকি? ঠিক ঠিক আছে ভাই, ওই পোলারে আমি আজকে সানডে মানডে ক্লোজ করে দিতাছি।
হে সাই রফিক রে খবর দে, ক গেদু ভাই সালাম জানাইছে, তারপরে ওর আমার অফিসে আসবে ক, ওর আমি পাঠাইতেছি ওই আমিরুলের ধরে আনার জন্যে, বুঝছিস? তোর এখন যাওয়া লাগবে না, সামনে নির্বাচন, আমি নির্বাচন করবো এবার কাউন্সিলিং, বুঝছিস? এই কারণে তোর দিয়ে কোনো ধরনের অপকর্ম চলবি না, প্রশাসন দিয়ে কাম করাবো, ক্ষমতা যেহেতু আছে ক্ষমতা দেখাইনি লাগবি। তুই আমি সেরে সেরে ফোন দে।
ঠিক আছে ভাই, আমি এখনই রফিকের সাইডে ফোন দিতাছি, দিয়া আপনার কথা কইতাছি যাতে এক্ষুনি চলে আসে। আমি করছি ভাই। হ্যালো রফিক এসআই ভাই, গেদু ভাই আপনারে সালাম জানাইছে, এক্ষুনি তার ডেরায় আসবার কইছে, সব করে চলে আসেন, কাম আছে। গেদু ভাই কিন্তু এক্ষুনি আসবার কইছে, ওনার কিন্তু মাথা গরম আছে, ঠিক আছে? সব করে চলে আসেন, আর যিনি ফোন দেয়া না লাগে, এক্ষুনি চলে আসেন।
বাল, এই টাইমে আবার গেদু মাস্তান খবর পাঠাইলো কেন? কি কাজ দিবি ওই জানে, কত কাজ ফেলাই রাইখে চলে আইসি, কেমন দা লাগে। কিছু কইতেও পারুম না, এখন কি করুম যাই। ও মেলা ক্ষমতাশালী লোক, কিছু কইলে চাকরি থাকবে না।
ভাই আমি তাহলে পাশের রুমে যাই, এস আই রফিক তো আসতেছেই, আপনি যা কওয়ার ওর কাছে কয়া ফেলান, আমি পাশের রুমে আছি ভাই, আসি, আমি আসতাছি, আপনি আপনার কাজ করে ফেলান এক্ষুনি এস আই রফিক রে দিয়া।
বড় ভাই, আসসালামু আলাইকুম, আসবো।
আরে রফিক দারোগা চলে আইসেও, বসো ভাই বসো, তোমার দিয়ে একটু কাম আছে ভাই, বসো শিগগিরই বসো।
কি কাজ বড় ভাই বলেন, এখনই করে দিচ্ছি।
শোনো, আমি একটা মাইয়ার লগে পীড়িত করতাম, ওই মাইয়া আর একটা পোলার লগে পীড়িত করে আমারে স্যাক দিয়া চইলা গেছে। আবার আমারে কয় আমি নাকি ওই পোলারে কিছুই করবার পারবো না, আমারে যদি ওই পোলারে কিছু করি তাহলে নাকি আমারে জেলের ভাত খাওয়াই দিব। তা তোমরা তো জানোই আমার কত ক্ষমতা, আসলে সামনে আমি ইলেকশন করুম, এর জন্য পোলাপান দিয়া কিছু করতাছি না। আর তোমরা তো আসোই ভাই বিরাদার, ছোট ভাই বিরাদার তোমরা, তোমার কাছ থেকে এইটুকু হেল্প তো আমি পাবারই পারি, তাই নে? সামনে নির্বাচন দেখা আমি আমার সওয়াল পাল আমি গেলাম না। তা ওই আমিরুল পোলাডারে তুমি ধইরা আমার ডেরায় এক্ষুনি লই আইবা, বুঝছো? এটাই তোমার কাম।
আরে ভাই, এইটা তো ছোট্ট খাটো ব্যাপার, সমস্যা নেই, এখনই ধরে নিয়ে আসতেছি। যদি অনুমতি দেন মাইরা ফেলামু নাকি আমির ওরে?
না, মারতে হইব না, জাস্ট আমার ডেরায় লই আইবা, তারপরে আমি একটু শাসন কইরা আমার পার্সোনাল জেলে পাঠামো ওরে। ওর কপালে বিশাল কষ্ট আছে, খালি সামনে নির্বাচন দেখে আমি গেলাম না, নালে আমি নিজেই যেতাম। তা যাও ভাই, তুমি ওই আমিরুল বাটপাড়া ধরে লই আহো, ওরে আজকে সানডে মানডে ক্লোজ করে হেলামু।
ঠিক আছে ভাই, নিয়ে আসতেছি এখনই। আসসালামু আলাইকুম বড় ভাই। যাই গেদু মাস্তান ভাইয়ের কাজ আগে শেষ করি, নইলে ঝামেলা আছে। আমিরুল রে ধরে নিয়ে আসি। আমিরুল তোর নাম, চল থানায় চল।
কেন? আমি তো কোন খারাপ কাজ করি নাই, থানায় যাব? ঠিক আছে।
একদম বেশি কথা বলবি না, চল।
কি জন্য যাব? আমি কিছুই করি নাই। ঠিক আছে।
চল গাড়িতে উঠো।
আমি তো কিছুই করি নাই, আমাকে নিয়ে যাচ্ছেন কেন?
তুই গেদু মাস্তানের প্রেমিকা নাকি এখন তোর প্রেমিকা হয়ে গিয়েছে? তোর খবর আছে, গেদু মাস্তান তোকে মাইরা ফেলবে আজকে, কিছু করা নাই।
ভাই আমাকে ধরে আনলো কেন?
তোর নাম আমিরুল, তোর রূপ দেখার জন্য এনে ধরে নিয়ে আইছি, বুঝছিস? তোর নাকি মেলা রূপ জ্বালাইছে, তাই তোর রূপ দেহম দেহম তোর কত রূপ জ্বালাইছে। তুই আমার গার্লফ্রেন্ডে খাইয়া দিছস, যেই মাইয়ের লগে আমার পীড়িত ছিল সেই মাইয়ের লগে তুই পীড়িত বানাই ফেলাইছস, তোর কত বড় সাহস। এই শহরের গাড়ি বাড়ি জমি জাতি মানুষজন যা আছে সব আমার দিককে ভয় পায়, আর তুই আমার গার্লফ্রেন্ডে খাইয়া দিছস। তোর আজকে সানডে মানডে ক্লোজ করে হেলামু। শোন, আমার নিজের পার্সোনাল একখান জেল আছে, ওই জেলের মধ্যেই তোর আজকে ডুহামু, বুঝছস? তারপরে তোর বিচার করুম, তোর আজকে সানডে মানডে ক্লোজ করে হালামু। এস আই রফিক সাহেব কোথায়? এক্ষুনি ওরে আমার জেলের মধ্যে আটকায় আপনি আপনার থানায় চলে যান, ওর বিচার আমি নিজে করতেছি। যান যান, এক্ষুনি আটকা দেন।
ভাই আমারে মাফ করে দেন, আমরা দুইজন দুইজনকে ভালোবাসি অনেক আগে থেকেই। ও কি করছে ওকে ধরেন, আমাকে ছেড়ে দিন ভাই, দয়া কইরে।
বাহ, কত ভালোবাসা, যে নিজে বাঁচার জন্যে করছিস, যে যে কাম করছে হেরে ধরে নিয়ে আসেন। আর তুই ওরে কি ভালোবাসিস যে তোর হয়ে গেল, আর আমি এত ভালোবাসিও আমার নিজের করবে পারলাম না। যা এখন কারাগারের মধ্যে যা, আমি আসতেছি, তোর বিচার করবো আজকে আমি নিজে। যা যা।
মাফ করে দেন না ভাই, কি মাইয়ার লগে প্রেম করিয়া আজ আমি গেদু মাস্তান এর সতেরো হইয়া গেলাম, এখন যে আমার কি হবি আল্লাহ জানে।
আমি হইছি গেদু মাস্তান, নাম তো শোনাহি হোগা। তোর এত বড় সাহস, তুই ওই মাইয়ার লগে পীড়িত করছিস, ভালো কথা। তুই অন্য কোনো মাইয়া পাইলি না, তুই আমার গার্লফ্রেন্ডের লগে পীড়িত করলি। এখনও আমার সাইরা তোর কাছে চলে গেছে। তোর এখন বিচার হবি, বিচারে ফাঁসি হবে পারে, যাবজ্জীবন হবে পারে, তার আগে মায়ের মনে কর ফিরি খাবি, বুঝছিস?
ভাই মাফ করে দেন না, দয়া করে, যে করছে ওর ধরে আনেন।
শোন, ওরে আমি মেলা ভালোবাসছি বুঝছিস, এর জন্যে তোরে কিছু কইবার পারলাম না, তোরে ধরে আনলাম। আমি দেখলাম যে তুই ওর কেমন ভালোবাসিস, এখন দে তুই নিজে বাঁচার জন্য ওর ধরে আনবার কইতেছিস, তাহলে তুই ওর কেমন ভালোবাসিস। যাক ভালোই হইছে, যে যা ঠগাবি সেই ঠগনিতে সে নিজেই পড়বি। দেখছিস রূপসী আমারে ঠগাইছে, এখন ও নিজেই ঠগনিতে পড়ে গেছে, তোর মতন এটা শেষরা প্রেমিকা পাইছে, বুঝছিস? তোরে তো আমি ছাইরা দিতাম, কিন্তু তুই তো শেষরা, তোরে এখন কয়খান মাইরা ছাইরা দিমু, তারপরে তোর যা ইচ্ছা ওর লগে করে কে, বুঝছিস? তোরে কয়টা মারুম তারপরে ছাড়ুম। এইটা আমার শহর, ঠিক আছে? এই শহরের মালিক আমি, সামনে আমি ইলেকশন করুম, হের লাগে তোরে পুলিশ দিয়ে ধরে আনছি, নাহলে তো তোর আমি আজকে সানডে মানডে কলেজ করে ফেলাতাম, বুঝছিস? তোর এখন কিছুদিন এটা থাকা লাগবি, তারপরে তোর জামিন হবি, তার আগে কোনো জামিন নাই। আমার রাজ্যে আমি রাজা, আমি সব কিছু, আমি ছাড়া তোরে কেউ জামিন দিবে পারবো না, বুঝছস? মায়ের করে খালি ফিরি, এখন বসে বসে পচে আমার এই জেলের মধ্যে আমি যাই। তোর রূপসীর লগে চ্যালেঞ্জ লাগছিল, আমি নাকি তোরে কিছুই করবার পারব না, তাই তোরে ধরে লই আসলাম, মায়ের দিলাম, এখন কারাদণ্ড দিছি। তারপরে দেখি তোর ডার্লিং রূপসী আমার কি ছেড়ে কি ছিড়বের পারে। আমি ওই গেদু মাস্তান, নাম তো শোনাহি হোগা, এই শহরের ডন আমি, আমার সাথে কিডা পারে, কার কত কলিজা, বুঝছিস?
আমারে আর মাইরেন না ভাই, ছাড়ে দেন।
কোনো সার হইব না, খালি মায়ের হইব, মায়ের উপরে মায়ের, তার উপরে কোনো ওষুধ নাই। তোরে মাইরা পঙ্গু কইরা তারপরে প্যাকেট করে পাঠামো তোর জানে মানের কাছে। তুই তো ওর ঠগাইছোস, কিন্তু ও তোর খুব ভালোবাসে, বুঝছিস? একমাত্র তোর জন্য আমি ঠকে গেলাম। নে এখন আর কয়খান মায়ের খায়া তারপরে আমি যাই, মাইরে লই আগে তোরে কয়খান আর কয়খান, তারপরে আমি আমার অফিসে যাই।
দেহি তোর কিরা বাঁচাবে আসে আমার কাছ থেকে, কেডাই তোর বাঁচাবার পারে? তোর ওই ডার্লিং ফার্লিং আমার কাছে এসে বেল নাই। হ্যাঁ, আমার কাছে আসলি আমি ওরে কিছুই কমু না, কারণ আমি ওর ভালোবাসি। এর জন্য ওর কিছু না কইবার বাইরে তোরে ধরে লই আইছি, তোরে মারো মাইরা মাইরা যামো। থাক এই জেলের মধ্যে থাইকা থাইকা পচেক, আমি যাই তোরে পচায়া মারুম। থাক, খালি মায়ের খাবি আর পচবি এই জেলের মধ্যে। জায়গা আমি।